আরে আপনার এলাকায় এত সুযোগ ছেড়ে আপনি বাইক কিনতে কোথায় চললেন? কি ভাবছেন? কোথায় কম দামে ব্যাগ ভর্তি গিফট সমেত আপনার শখের গাড়ি নিয়ে যাবেন আপনার বাড়িতে? আপনার বাড়ির পাশেই জগৎবল্লভপুর মুন্সিরহাট ইলেকট্রনিক অফিসের কাছে আয়ান অটোমোবাইলে। হ্যাঁ, একেবারে সত্যি, পবিত্র রমজান ও ঈদ উপলক্ষে আয়ান automobile আপনাদের জন্য দুর্দান্ত অফার নিয়ে কম দামে ব্যাগ ভর্তি গিফট আপনার হাতে তুলে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। এখানে গাড়ির বিপুল কালেকশনের জন্য আপনি ইয়াম্মা, হোন্ডা, টিভিএস, বাজাজ, সুজুকির মতো নামি দামি কোম্পানির আপনার পছন্দের গাড়ি এবং খুব সহজেই আপনার মন পছন্দ রঙের গাড়ি চয়েস করতে পারবেন। শুধু তাই নয়, গাড়ি কিনলেই ব্যাগ ভর্তি করে দশ দশটি উপহার রয়েছে আপনাদের জন্য। এমার্জেন্সি লাইট, স্টাইল ব্যাগ, দেওয়াল ঘড়ি, পাঁচ litre petrol, full helmet, half helmet, গাড়ি সুরক্ষিত রাখতে একটি গাড়ির কভার, সিট কভার, চাবির রিং ও গ্রিপ কভার কিন্তু আপনার স্বপ্নের গাড়ির সাথে বাড়ি নিয়ে যেতে পারবেন। দাঁড়ান, আরো সুযোগ রয়েছে আপনাদের জন্য। খুব সহজ কিস্তিতে আপনার পছন্দের গাড়িটি কিন্তু আপনার হাতে তুলে দিচ্ছে আয়ান automobile. এখানেই শেষ নয়, যে কোনো কোম্পানির টু হুইলার গাড়ি এক্সচেঞ্জ, স্পট ডেলিভারি ও কিন্তু সুরক্ষা ব্যবস্থা রয়েছে এখানে। এখন আপনার গাড়ির নম্বর প্লেট ফিটিংস করতে আর আলাদা করে খরচ করতে হবে না। আয়ান অটোমোবাইলেই আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে গাড়ির নম্বর প্লেট ফিটিংস করা হবে। এত কিছু সুযোগ হাতছাড়া করবেন কেন, যদি পাশে থাকে আয়ান automobile? এত অফার, এত গিফট, সবই কিন্তু চাঁদ রাত পর্যন্ত। তাহলে আর দেরি নয়, এক্ষুনি চলে আসুন আয়ান অটোমোবাইলে। আমাদের ঠিকানা জগৎবল্লভপুর, মুন্সিরহাট, ঘোড়াদহ রোড, মুন্সিরহাট ইলেকট্রনিক অফিসের কাছেই, হাওড়া। বিস্তারিত জানতে ফোন করতে পারেন এই নাম্বারে nine eight three three six four eight nine eight zero অথবা nine nine three three nine five four four eight two অথবা nine eight three six nine two nine two one zero নাম্বারে।
দেখি হ্যালো, জোরে।
সকলকে পবিত্র ঈদ রমজান উপলক্ষে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আমি Ayan automobile থেকে বলছি, যেটা মুন্সিরহাটে আছে, মুন্সিরহাটে ঠিক ইলেকট্রিক অফিসের অপোজিটে। এখানে আপনারা বিভিন্ন কোম্পানির গাড়ি পাবেন, যেমন Yamaha, Suzuki, T V S, Bajaj, Honda. প্রতিটা গাড়ির সঙ্গে থাকছে আকর্ষণীয় ছাড়, আকর্ষণীয় উপহার। মোটামুটি আপনারা দশটা উপহার পেয়ে যাচ্ছেন। হুম, তার জন্য অবশ্যই আমাদের এই কাউন্টারে আপনাকে ভিজিট করতে হবে। প্রথমত বলে রাখি, এখানে সব ধরনের যে যে কোম্পানিগুলো বললাম সব কোম্পানির গাড়ি আপনারা পাচ্ছেন। আর বিশেষ করে বড় গাড়ির ক্ষেত্রে আপনারা বিশেষভাবে ছাড় পাবেন, বিশেষ ছাড়, যেমন R one five, M T fifteen এই ধরনের যেসব গাড়িগুলো রয়েছে। আপনারা সকলে আসুন আমাদের কাছে, আমাদের গাড়ি দেখাবো। যে একটু দেখান এগুলোগুলো কী কী গাড়ি আছে। এখানে আপনারা সব রকমের স্কুটি পাবেন, বিভিন্ন কোম্পানির স্কুটি পাবেন। যেমন এখানে আপনি হন্ডাও পেয়ে যাবেন, এখানে ইয়ামাহা পেয়ে যাবেন। এই গাড়িগুলোর ক্ষেত্রে অনেক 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 বেটার গাড়ি এবং অনেক সুলভ মূল্যে এখানে আমাদের কাছে পাবেন। ক্যাশ, ফাইন্যান্স, স্পট ডেলিভারির সুবিধা আছে। কোনো নাম্বার প্লেট ফিটিংয়ে আমাদের এখানে এক্সট্রা চার্জেস নেওয়া হয় না, এটা আলাদা করে বলে রাখলাম, ঠিক আছে। অনেক কম রেট অফ ইন্টারেস্ট দেওয়া হয় আমাদের এখানে। আপনারা seven point nine nine rate of interest এখানে পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত যেটা আরেকটা কথা বলে রাখবো, সেখানে এখানে আপনারা এলে এই আবার যেটা রিপিটেশন করছি আমি, ঈদ উপলক্ষে স্পেশাল দশটা গিফট আমাদের এখানে রাখা হয়েছে। যে যে কাস্টমাররা চাঁদ রাতের মধ্যে আমাদের এখান থেকে যে কোনো কোম্পানির ক্যাশ বা ফাইন্যান্সের গাড়ি ক্রয় করবেন, সেখানে প্রতিটা গাড়ি ক্রয়ের সঙ্গে আপনারা এই দশটা গিফট পাবেন। দশটা গিফট জানার জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের এই কাউন্টারে ভিজিট করতে হবে। আপনারা আসুন, আমাদের কাউন্টার আজ থেকে পুরো চাঁদ রাত মানে থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকছে। আপনারা আসুন, আমাদের সঙ্গে কোঅপারেশন করুন, এটুকুই বলবো। এদিকে গাড়িগুলো একটু দেখিয়ে দেবেন স্যার, সব গাড়িগুলো। আমাদের এখানে সব রকমের গাড়ি বিপুল সম্ভার আছে এবং আরও অনেক গাড়ি আনা হচ্ছে, অর্ডার দেওয়া আছে। আসুন।
না, অনেক সময় কি হয় যে কাস্টমাররা অল্প সংখ্যক গাড়ি থাকার কারণে চুজ করতে পারে না, তখন শোরুম থেকে আসছি বলে বেরিয়ে অন্য শোরুমে চলে যায়।
না না, এখানে আপনারা সব রকমের গাড়ি পাবেন।
এখানে।
যে গাড়িগুলো অ্যাভেলেবেল নেই, আপনার মনে হচ্ছে না আমার এই কালারটা দরকার বা এই ভ্যারিয়েন্টটা দরকার, সেই কালার বা ভ্যারিয়েন্ট আমরা এক ঘন্টার মধ্যে আপনাকে ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে? এইটুকু আমরা আপনাকে কনফার্মেশন দিচ্ছি। আপনি আসুন, আপনি দেখুন, যে কোনো কোম্পানি মানে ইয়ামাহা, টিভিএস, বাজাজ, হন্ডা, ইয়াম্মা, এই গাড়িগুলো যে কোনো ভ্যারিয়েন্টের যে কোনো কালার আপনি এখানে পাবেন। যে কালার আমাদের কাছে নেই, আপনি যদি চান এক ঘন্টার মধ্যে আপনাকে ডেলিভারি দেওয়া হবে, সেই নিয়ে কোনো সমস্যা নেই। এবং সুলভ মূল্যে পাবেন এবং প্রতিটা গাড়ির সঙ্গে ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আপনার যদি কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকে, স্কুটার বা গাড়ি, সেটাও আপনি এখানে নিয়ে আসতে পারেন, সেটারও এক্সচেঞ্জের ব্যবস্থা আমরা করিয়ে দেবো, ঠিক আছে? এবং ঠিকঠাক ন্যায্য দাম পাবেন। এখানে কোনো কিছু লুকানো হয় না, সব কিছু ওপেন, আপনার সঙ্গে ডিসকাশন হবে, আফটার that আপনি ডিসাইড করবেন, ঠিক আছে? আসুন তাড়াতাড়ি, সুযোগ হারাবেন না, এটুকু বলবো।
এর ঠিকানাটা বলুন।
Thank you. ঠিকানাটা হচ্ছে মুন্সিরহাট। আপনি, আপনাকে যদি আমি প্রপার অ্যাড্রেস দিন, আপনি মুন্সিরহাটের চাঁদনি মোড় আসবেন, ওখান থেকে মুন্সিরহাট যে ইলেকট্রিক অফিস আছে তার ঠিক বিপরীতে গোড়াদহ যে রোড আছে, যেটা পুরস্কানপুরের দিকে যাচ্ছে, সেই রোডের অপোজিটে ঠিক ধারেই আপনি আয়ান অটোমোবাইলস পাবেন। এই আয়ান অটোমোবাইলসে সব রকমের গাড়ি অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন। এখানে আমি প্রথমে বলে রাখি, একটা গাড়ি কিনলে কি কি আপনি পেতে পারেন। প্রথমত গাড়ি কিনবেন, গাড়ির জন্যে যে গাড়ির যে necessary paper, insurance, hundred percent claim, যেটাকে B to B bumper to bumper বলে, সেই ইন্স্যুরেন্স আপনারা এখান থেকে পাবেন। Hundred percent tax, life time tax সেটা আপনি পাবেন। Engine warranty, free service, service centre আমাদের নিচেই আছে, আপনারা আসবেন, এসে দেখে যাবেন। এগুলো সব আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। গাড়ির সঙ্গে গাড়ির যেসব অ্যাক্সেসরিজ থাকে, সেই অ্যাক্সেসরিজ আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে ক্রয় করতে পারেন। তার উপরে বিশেষ ছাড় আছে, গাড়ির সঙ্গে তো ছাড় আপনারা পাচ্ছেই। তো আসুন, দেরি করবেন না আর।
ইন্স্যুরেন্স কি কোম্পানির করা?
ইন্স্যুরেন্স আমাদের এখানে বাজাজ অ্যালায়েন্সের ইন্স্যুরেন্স দেওয়া হয়, আপনারা আসুন। Thank you, এটুকুই বলবো। Thank you.
বনপাড়াতে এসেছি।
আহ, কি গাড়ি নিলেন?
বাজম্যান গাড়ি খুব সুন্দর, এখানে মোটামুটি ব্যবহারও খুব ভালো, মোটামুটি দামের মধ্যে পোষালো।
আহ, আহ, আচ্ছা,
আর গিফট বাগেরা এটা সেটা অনেক কিছুই আছে, গ্রিপ কভার যেমন হেলমেট আছে, পাঁচ লিটার তেল আছে, আরও অনেক কিছুই আছে, হেলমেট আছে। এখানে অনেক দিন ধরে অনেক জায়গায় ভাবছি নেবো, কিন্তু এখানে এলাম, খুব সুন্দর, এখানকার ব্যবহারও খুব ভালো, ভালো করে রিভিউ দিল আমায়, খুব সুন্দর, মোটামুটি পছন্দ হলো, দামের মধ্যেও ঠিক বাজেট হলো, খুব সুন্দর।
আমাদের বলা হলো যে দশ রকম গিফট, মানে পবিত্র ঈদ উপলক্ষে নাকি দশ রকম গিফট দিচ্ছে, দশ রকম কি পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, যে দশ রকম গিফট পেয়েছি, সব রকমই পেয়েছি, যা যা বলেছিলো সবই মোটামুটি দিয়েছে গিফট, খুব সুন্দরই।
আপনার নামটা কি?
আমার নাম আলহাজ ফাহাদ।